আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা যেই সংশোধিত রুটিনটি প্রকাশ পেয়েছে 16 মে 2024 খ্রিস্টাব্দে, তো সেই রুটিনটি সম্বন্ধে আলোচনা করব। আমাদের যে 7ই জুলাই পরীক্ষাটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু পরিবর্তিত হয়ে 3 জুলাই থেকে শুরু হয়েছে, ঠিক আছে? তো কেন শুরু হয়েছে এবং রুটিনগুলো কি সেগুলো আজ আমরা এখানে জানবো। তো দেখো, যারা সাবস্ক্রাইব করেন জলদি জলদি সাবস্ক্রাইব করে রাখো, যেন যখনই নতুন নতুন ভিডিও আপলোড দিই যেন তোমরা দ্রুত তা পেয়ে যাও। 2024 বিষয়টা দেখো আগে। 2024 শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সংশোধিত সময়সূচি এখানে প্রেরণ করা হয়েছে বা রুটিন। দেখো, উপর্যুক্ত বিষয়ে আপনার সদয়, এখানে একটু তোমাদের বড় করে তোমরা বুঝতে পারবে যেন সুবিধা হয় তোমাদের। উপযুক্ত বিষয়ে আপনার সদয় অবগতি ও কার্যার্থে জানানো যাচ্ছে যে সূত্রোক্ত পত্রের মাধ্যমে 2024 শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য সময়সূচি রুটিন ইতোপূর্বে প্রেরণ করা হয়েছিল। ওই যে 7ই জুলাই, সেটা এখন চেঞ্জ করা হয়েছে, সে কথাটাই বলা হয়েছে। প্রেরিত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের সময়সূচির সাথে 2024 সালের এইচএসসি, আলিম ও সমমান পরীক্ষার কয়েকটি বিষয়ের পরীক্ষার তারিখ ও সময় মিলে যাওয়ায় সূত্রোক্ত পত্রের মাধ্যমে প্রেরিত 2024 শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের সময়সূচি সংশোধন করা হলো। মানে আগে যে 7 জুলাই ছিল সেটা সংশোধন করে এখন 3 জুলাই করা হয়েছে। 2024 সালের এইচএসসি, আলিম ও সমমান পরীক্ষার সময়সূচি বিবেচনায় নিয়ে 2024 শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য সংশোধিত সময়সূচি রুটিন প্রস্তাব করা হলো। প্রস্তাবিত সময়সূচি রুটিন আপনার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান সমূহকে জরুরি ভিত্তিতে অবহিতকরণে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশনা যথাসময় আপনার অধিদপ্তর বরাবর পরবর্তী কার্যার্থে প্রেরণ করা হবে। তো দেখো, এখন আমরা দেখব 2024 সালের শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সংশোধিত সময়সূচি রুটিন এখানে দেওয়া আছে। তো আমরা সপ্তম শ্রেণীর রুটিনটা আমরা দেখব, ঠিক আছে? তোমরা সপ্তম শ্রেণীর রুটিনটা দেখে নিই, আমাদের তারিখটা অনুযায়ী আমাদের সাবজেক্টগুলো দেখে নিই। দেখো, এখানে 3 জুলাই হবে আমাদের ধর্ম পরীক্ষা, 6 জুলাই হবে শিল্প সংস্কৃতি। এখানে একটা জিনিস খেয়াল রাখো, এই যে আমাদের 3 জুলাইয়ের পরে কিন্তু নেক্সট পরীক্ষা 7 জুলাই, তো 7 জুলাই আমাদের শিল্প সংস্কৃতি হবে। এর মাঝখানে যে আমাদের কিন্তু গ্যাপ আছে, ঠিক আছে? সেদিন আমাদের পরীক্ষা থাকবে না, এই বিষয়টা খেয়াল রাখবে। এখানে কিন্তু অনেকগুলো তারিখ, মাঝখানে অনেকগুলো তারিখ না, সেগুলো দিন আমাদের বন্ধ থাকবে বা আমাদের পরীক্ষা গ্যাপ থাকবে। দেখো, তারপর হচ্ছে নেক্সট পরীক্ষা 10 জুলাই ইংরেজি, 13 জুলাই আমাদের হবে ইংরেজি, সরি 10 জুলাই হবে আমাদের বাংলা, 13 জুলাই হবে আমাদের ইংরেজি, দেন 15 জুলাই হবে আমাদের গণিত, তারপর 20 জুলাই হবে আমাদের বিজ্ঞান, 22 জুলাই হবে আমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, তারপর আমাদের 22 জুলাই হবে সামাজিক বিজ্ঞান, তারপর হবে 24 জুলাই, আমাদের 24 জুলাই হবে ডিজিটাল প্রযুক্তি, দেন গ্যাপ আছে দেখো। দেন নেক্সট পরীক্ষা 27 জুলাই হবে জীবন ও জীবিকা, দেন গ্যাপ দেখো। দেন হচ্ছে 30 তারিখ আমাদের পরীক্ষা 30 জুলাই হবে স্বাস্থ্য সুরক্ষা, ঠিক আছে? আগে যেমন ছিল এখানে 7 তারিখ থেকে শুরু, 7 জুলাই থেকে, এখন হবে 3 জুলাই থেকে, ঠিক আছে? এটা সংশোধন করা হয়েছে এই তারিখগুলো, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন দেখো আমরা কিন্তু আমাদের সপ্তম শ্রেণীর রুটিনটা দিয়ে দিয়েছি, তোমরা সেই রুটিনের স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, অথবা তোমরা চাইলে সেখান থেকে তোমরা ভিডিওগুলো প্লেলিস্ট থেকে যখন ইচ্ছা তোমরা এখান থেকে এসে দেখতে পারবে। এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, যেন আমার চ্যানেলটা তোমাদের কষ্ট করে খুঁজতে না হয়, সাথে সাথে তোমরা পেয়ে যাও। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।